আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো আজকে আপনাদের দেখাবো কিভাবে টেলিগ্রামে প্রফেশনালভাবে একটি চ্যানেল খুলবেন। তো আমরা প্রথমেই শুরুতে চলে যাব টেলিগ্রাম অ্যাপসে। আমি টেলিগ্রামে চলে গেলাম। টেলিগ্রাম আসার পর এখানে দেখুন পেন্সিল নামে একটা আইকন আছে এই কোনাতে, আমরা এই পেন্সিল আইকনটিতে আমরা ক্লিক করব। খুবই সহজ। তারপর আমরা এখান থেকে নিউ চ্যানেল নামে যে অপশনটি আছে নিউ চ্যানেল, আমরা এটাতে ক্লিক করব। তো আমি এটাতে ক্লিক করলাম। এখন এখানে আপনার যেই চ্যানেলের নামটা আছে এটা দিয়ে দিবেন, নিচে ডিসক্রিপশন বক্স আপনার যেটা ভালো লাগে আপনি একটা দিয়ে দিবেন। তাই আমি উপরে আমি এখানে আমার চ্যানেলের নামটা দিবি দিব। তো সবাই লক্ষ্য করে দেখুন এখানে আমার চ্যানেল নামটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে ডেসক্রিপশনে আপনাদের ইচ্ছা মতো একটা ডেসক্রিপশন দিয়ে দিলে হবে। তারপর এখান থেকে এই আইকনটিতে ক্লিক করে আমরা একটা গ্যালারি থেকে একটা ফটো নিয়ে এখানে দিয়ে দিতে পারি। তারপর আমরা সব কিছু দেওয়ার পর এখান থেকে আমরা এই টিক মার্কে আমরা ক্লিক করব। তো আমি টিক মার্কে ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করে এখানে দেখুন পাবলিক চ্যানেল, প্রাইভেট চ্যানেল। আপনি যদি পাবলিক, যেহেতু আমরা টেলিগ্রাম চ্যানেল থেকে টাকা ইনকাম করতে চাই তাহলে আমাদেরকে পাবলিক চ্যানেল দিতে হবে। আর যদি প্রাইভেট চ্যানেল রাখতে তাহলে প্রাইভেট রাখতে পারেন। তো আমি এখন পাবলিক চ্যানেলে ক্লিক করে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমরা এখানে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে যারা ইউজার নেম ব্যবহার করবেন এই ইউজার নেমের মাধ্যমে আপনাকে সবাই খুঁজে পাবে। তো আমি এখানে একটা আমার ইউজার নেমটা দিয়ে দিব। দেখুন আমি কিন্তু আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা ইউজার নেম দিবেন। এই ইউজারের মাধ্যমে আপনি টেলিগ্রামে ঢুকে সার্চ করেন তাহলে আপনার চ্যানেলটা যে কোনো টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসবে। তারপর এখান থেকে যে টিকমার্ক আইকনটি আছে আমরা টিকমার্ক আইকনে ক্লিক করব। টিকমার্ক দেখুন অলরেডি চ্যানেল খোলা হয়ে গেছে। এখান থেকে আপনি কিছু মেম্বার চাইলে অ্যাড করতে পারেন। দেখুন আমি এটাকে অ্যাড করলাম, তো আমি একটা তারপর মেম্বারতে এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে নিচে দেখুন একটা অপশন আছে, আমরা এই অপশনটিতে আমরা ক্লিক করব। তো আমি অপশনটিতে ক্লিক করলাম। দেখুন অলরেডি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটা অলরেডি খোলা হয়ে গেছে প্রফেশনালভাবে। তো বন্ধুরা ভিডিওটি একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।